আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সকালের আপডেট সংবাদ। শুরুতেই থাকছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, বিএনপিকে রাজনৈতিকভাবে ধ্বংস করতে গিয়ে আওয়ামী লীগ নিজেই শেষ হয়ে যাচ্ছে। বিএনপি সহ গণতন্ত্রকামী জনতার উপর যে অত্যাচার চালিয়েছে তার জন্য আওয়ামী লীগ দেশে বিদেশে প্রত্যাখ্যাত হয়েছে। এবারে জানাবো ডক্টর ইউনূস ও গ্রামীণ ব্যাংকের আইনজীবীদের পাল্টাপাল্টি ব্রিফিং। জানাবো জাতীয় নির্বাচনের প্রায় ৫ মাস পরে এসে সরকার বিরোধী এক দফার আন্দোলন পুনরুজ্জীবিত করার উদ্যোগ নিয়েছে বিএনপি। এ লক্ষ্যে যুগপতের শরিকদের সঙ্গে গত মাসে ধারাবাহিক বৈঠক করেছে দলটি। জানিয়ে দেব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গণতান্ত্রিক আন্দোলন চলবে জানিয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, ১৬ বছর ধরে কষ্ট করছেন, হয়তো আপনাদের আরও কিছুদিন কষ্ট করতে হবে। এই আন্দোলন সফল হওয়া মানে গণতন্ত্র ফেরত পাওয়া, Bangladesh কে ফিরে পাওয়া। তাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যেতে হবে। বিএনপির মূল লক্ষ্যই হল এ সরকারকে সরানো। এদিকে জামায়াতের সঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বক্তব্য দিয়েছেন তা অযৌক্তিক এবং দ্বিচারিতাপূর্ণ বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। রোমানিয়ায় ইসরায়েলি দূতাবাসে ককটেল হামলা। ইউরোপের দেশ রোমানিয়ার রাজধানী বুকারেস্টে ইসরায়েলের দূতাবাসে ককটেল হামলা চালিয়েছে এক ব্যক্তি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বিএনপিকে ধ্বংস করতে গিয়ে আওয়ামী লীগ শেষ হয়ে যাচ্ছে আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, বিএনপিকে রাজনৈতিকভাবে ধ্বংস করতে গিয়ে আওয়ামী লীগ নিজেরাই শেষ হয়ে যাচ্ছে। বিএনপি সহ গণতন্ত্রকামী জনতার উপর যে অত্যাচার চালিয়েছে তার জন্য আওয়ামী লীগ দেশে বিদেশে প্রত্যাখ্যাত হয়েছে। সোমবার বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত মিলাদ ও দোয়া মাহফিলে দুস্থদের মাঝে খাবার বিতরণ কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। এর আয়োজন করে গেন্ডারিয়া থানার ৪০ এবং ৪৫ নম্বর ওয়ার্ড বিএনপি। শুধুমাত্র বিএনপি যাতে ক্ষমতায় না আসতে পারে সেজন্য আওয়ামী লীগ অবাধ ও সুষ্ঠু নির্বাচন দিচ্ছে না দাবি করে আব্দুস সালাম বলেন, এতে বিএনপির কোনো ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে আওয়ামী লীগের। মানুষ এ সরকারকে ভোটচোর সরকার বলে। তিনি বলেন, স্বাধীনতার পরও জাসদকে ঠেকাতে গিয়ে আওয়ামী লীগ একবার বিলীন হয়ে গিয়েছিল। পরে জিয়াই আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে পুনরায় প্রতিষ্ঠিত করেছিলেন। আজকে জিয়াউর রহমানকে নিয়ে তারা আজে বাজে কথা বলেন।
আসলে আওয়ামী লীগ একটি অকৃতজ্ঞ রাজনৈতিক দল। তিনি আরও বলেন, গণতন্ত্র নিধনকারী আওয়ামী লীগ ভালোভাবেই জানে তাদের আয়ু শেষ, তাই তারা নিজেদের আখের গোছাচ্ছে, যে যেভাবে পারে লুট করে নিচ্ছে। সব লুটের একদিন বিচার হবে। আজিজ বেনজিরের মতো সকল অপকর্ম প্রকাশ পাবে। দুর্নীতি করে হাজার কোটি টাকার মালিক হবেন, কিন্তু ভোগ করতে পারবেন না, বিচারের মুখোমুখি হতেই হবে। ডক্টর ইউনূস ও গ্রামীণ ব্যাংকের আইনজীবীদের পাল্টাপাল্টি ব্রিফিং। নোবেল পুরস্কার বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ ব্যাংকের পক্ষে বিপক্ষে পাল্টাপাল্টি প্রেস ব্রিফিং হয়েছে। প্রথমে গ্রামীণ ব্যাংকের পক্ষে ব্রিফিংয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর অভিযোগ তোলা হয় ডক্টর ইউনূসের আইনজীবীদের বিরুদ্ধে। পরে ডক্টর ইউনূসের আইনজীবী পাল্টা বক্তব্য তুলে ধরেন। হাইকোর্ট বিভাগের বর্ধিত ভবনের সামনে আজ দুপুরে পাল্টাপাল্টি প্রেস ব্রিফিং হয়। গ্রামীণ ব্যাংকের বর্তমান পরিচালনা পর্ষদ গত 26শে মে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে বলা হয়, ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকে থাকাকালে তিনি তার পারিবারিক প্রতিষ্ঠান প্যাকেজেস কর্পোরেশন লিমিটেডকে ব্যাংক থেকে বেআইনিভাবে 9.5 কোটি টাকা ঋণ দিয়েছেন। আজ প্রেস ব্রিফিংয়ে গ্রামীণ ব্যাংকের প্রধান আইন উপদেষ্টা মাসুদ আক্তার অভিযোগ করেন, ডক্টর ইউনূস তার আইনজীবীদের মাধ্যমে গ্রামীণ ব্যাংকের সৃষ্টি নিয়ে একটি বিভ্রান্তিকর তথ্য জনগণের সামনে তুলে ধরেছেন। তিনি বলেন, প্যাকেজেস কর্পোরেশন একটি রুগ্ন প্রতিষ্ঠান ছিল। ওই প্রতিষ্ঠানের মালিককে ডক্টর ইউনূস, তার বাবা এবং তার ভাইয়েরা। এই প্রতিষ্ঠানকে দেউলিয়ার হাত থেকে বাঁচানোর জন্য গ্রামীণ ব্যাংক অধ্যাদেশ ভঙ্গ করে ডক্টর ইউনূস ঋণ দেন। ঋণ কোম্পানি আইনেও স্পষ্টভাবে বলা আছে যে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক তার কোনো নিজস্ব প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করতে পারবে না এবং ঋণ ও সুদ মওকুফ করতে পারবে না। ডক্টর ইউনূস এর সবকিছুই করেছেন। এতদিন পরে দুদকে অভিযোগ কেন দেওয়া হলো এমন প্রশ্নের জবাবে মাসুদ আক্তার বলেন, ডক্টর ইউনূস 2011 সালে আদালতের আদেশে এখন গ্রামীণ ব্যাংক থেকে চলে যান। তখন দুর্নীতির যেসব অভিযোগ এসেছিল একটিরও তদন্ত করার সুযোগ দেননি, ম্যানেজ করেছেন। পরে 2020 সাল পর্যন্ত যে কয়জন এমডি হয়েছেন তাদের একজন মারা গেছেন, বাকিরা ডক্টর ইউনূসের বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত, অর্থাৎ তার প্রহরীরাই প্রতিষ্ঠানে ছিলেন। এক দফা আন্দোলন পুনরুজ্জীবনের উদ্যোগ বিএনপির। জাতীয় নির্বাচনের প্রায় 5 মাস পর এসে সরকার বিরোধী এক দফার আন্দোলন পুনরুজ্জীবিত করার উদ্যোগ নিয়েছে বিএনপি। এ লক্ষ্যে যুগপতের শরিকদের সঙ্গে গত মাসে ধারাবাহিক বৈঠক করেছে দলটি। তবে আগামীর সেই আন্দোলনের কৌশল কি হবে, বিএনপি এবার কিভাবে এগোবে তা জানতে চায় দলটির তৃণমূল। এ কারণে প্রধান শরিক বিএনপির কাছে একই জিজ্ঞাসা যুগপৎ আন্দোলনের মিত্রদেরও। বিএনপি বলছে, দলীয় ফোরাম এবং মিত্রদের সঙ্গে আলোচনা করেই সরকার বিরোধী আগামীর আন্দোলনের কর্মকৌশল ঠিক করা হবে। বিএনপির বিগত আন্দোলনের ব্যর্থতায় রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই মনে করেন, আগামীর আন্দোলন কৌশলগত পরিবর্তন ছাড়া বিএনপি এবং যুগপতের শরিকদের জন্য লক্ষ্য অর্জন করা কঠিন হবে। বিএনপি 2014 সালে দশম জাতীয় সংসদ নির্বাচনের আগে থেকেই সরকার বিরোধী আন্দোলনে রয়েছে, কিন্তু তাদের যে লক্ষ্য অর্থাৎ সরকারের পদত্যাগ ও নির্দলীয় সরকারের অধীনে অবাধ সুষ্ঠু নির্বাচন, সেটা তারা আদায় করতে পারেনি। বরং এই আন্দোলনের পথে দলটির দাবি অনুযায়ী সারা দেশে লাখো লাখো নেতাকর্মী ক্ষতিগ্রস্ত হয়েছেন। সর্বশেষ দ্বাদশ সংসদ নির্বাচনের আগে আন্দোলনও সফলতা পায়নি। বিএনপি তৃণমূলের নেতারা বলছেন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে তারা রাজপথে ছিলেন, আছেন এবং আগামীতেও থাকবেন। তবে আগামীর আন্দোলনের কৌশল কি হবে, কর্মপরিকল্পনা কি হবে, কেন্দ্রের কাছে তা জানতে চান তারা। সরকার বিরোধী আগামীর আন্দোলন সামনে রেখে গত ১২ থেকে ১৬ মে পর্যন্ত যুগপতের শরিকদের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। সেখানে শরিকরা বিভিন্ন প্রস্তাব এবং মতামত দিয়েছেন। আগামীতে বিএনপি কিভাবে এগোতে চায়, টার্গেট কি, তা জানতে চায় গণতন্ত্র মঞ্চ। বৈঠকে আগামীর আন্দোলন সফলে বিএনপিকে বিগত আন্দোলনের ব্যর্থতার যথাযথ কারণ অনুসন্ধানের তাগিদ দেয় গণতন্ত্র মঞ্চ। দলীয় সূত্রে জানা গেছে, যুগপতের কাঠামো ধরে রেখে ঈদুল আজহার পর ধারাবাহিক কর্মসূচি নিয়ে মাঠে নামার পরিকল্পনা রয়েছে বিএনপির। জাতীয় নির্বাচনের প্রায় ৫ মাস কেটে গেল, এখনও আগামীর আন্দোলনের কর্মকৌশল নির্ধারণ করেনি দলটি। ১৬ বছর ধরে কষ্ট করছেন, আর কটা দিন করেন গয়েশ্বর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গণতান্ত্রিক আন্দোলন চলবে জানিয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, ১৬ বছর ধরে কষ্ট করেছেন, হয়তো আপনাদের আরও কিছুদিন কষ্ট করতে হবে। এই আন্দোলন সফল হওয়া মানে গণতন্ত্র ফেরত পাওয়া, বাংলাদেশকে ফেরত পাওয়া। তাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যেতে হবে। বিএনপির মূল লক্ষ্যই হল এ সরকারকে সরানো। রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সোমবার বিকালে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের উদ্যোগে এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। এখন আর জনগণের ভোটে জনপ্রতিনিধি নির্বাচিত হয় না মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, এখন জনপ্রতিনিধি নির্বাচিত করে পুলিশ এবং কিছু এজেন্সি। এটা কি তাদের কাজ? তাদের কাজ কি গুমে সহযোগিতা করা, দাগি আসামিদের সীমান্ত পার করে দেওয়া? অবশ্যই তা নয়। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। রোমানিয়ায় ইসরায়েলি দূতাবাসে ককটেল হামলা। ইউরোপের দেশ রোমানিয়ার রাজধানী বুকারেস্টে ইসরায়েলের দূতাবাসে ককটেল হামলা চালিয়েছে এক ব্যক্তি। সোমবার বুকারেস্টে এই হামলায় কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের ঘটনা ঘটেনি। এছাড়া হামলার ঘটনার সঙ্গে গাজা যুদ্ধের কোনো যোগসূত্র নেই বলে তদন্তকারীরা জানিয়েছেন। রোমানিয়ার গোয়েন্দা সংস্থার একজন মুখপাত্র বলেছেন, দেশের সন্ত্রাসবাদ বিরোধী বাহিনীর ৩৪ বছর বয়সী হামলাকারীকে আটক করেছে। ওই ব্যক্তি বুখারেস্টে ইসরায়েলি দূতাবাসের মলোটভ ককটেল নিক্ষেপ করেছে। একই সঙ্গে নিজের শরীরে আগুন ধরিয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন। সন্ত্রাসবাদ বিরোধী বাহিনী দূতাবাসের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ঘটনাস্থলে পৌঁছে আগুন নিভিয়ে ফেলেছে। এর ফলে সেখানে উল্লেখযোগ্য কোনো ক্ষয়ক্ষতি হয়নি। রোমানিয়ার স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইসরায়েলি দূতাবাসে হামলাকারী ব্যক্তির পরিচয় পাওয়া গেছে। তিনি সিরিয়ার নাগরিক। রোমানিয়ার পুলিশের মুখপাত্র জর্জিয়ান ড্রাগন স্থানীয় টেলিভিশন ডিজিট 24 চ্যানেলকে বলেছেন, তদন্তে এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী দূতাবাসে হামলার ঘটনাটি গাজায় ইসরায়েলের যুদ্ধের সাথে সংশ্লিষ্ট নয়, বরং ভিসা না পাওয়ায় ব্যক্তিগত অসন্তোষ থেকে তিনি হামলা চালিয়েছেন।